হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের নাড়ু। নারিকেলের নাড়ু তৈরি করার জন্য আমি দুটি নারিকেল নিয়ে নিয়েছি। নারিকেল দুটো কুড়িয়ে নিয়েছি। এখন নারিকেলের নাড়ুতে দেওয়ার জন্য আমি চাল ভেজে নিচ্ছি। আমার চাল ভাজা হয়ে গেছে। এখন চাল ভাজাগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। আমি চাল ভাজাগুলো দিয়ে ছাতু তৈরি করে নিয়েছি। আমি এখানে মুড়ির ছাতু করে নিয়েছি। একটা প্যানে নারিকেলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। সবগুলোকে মিশিয়ে আমি শিরা করে নেব। আমার শিরাটা হইয়া আসলে আমি গুঁড়ো করা ছাতুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আমি একটা বাটিতে মুড়ির ছাতু নিয়ে নিয়েছি। আমি এখন নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু চেপে চেপে নিচ্ছি, এখন গুল করে নিচ্ছি। আমি এখানে কিছু নাড়ু বানিয়ে ছাতুতে রেখেছি। আমার নাড়ু তৈরি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আর একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।